সে আলেম হোক আর জালেম হোক, তাকে আল্লাহ ওই অপরাধ দুনিয়ায় করাবে, এরপরে মরণ দেবে। ওনার বহু বই আমি জীবনে পড়েছি, কোনদিন উনি নবীজির সাহাবীদের বদনাম করেছে, দোষ দোষারোপ করেছে, তাদের আমি পাইনি। এই দোষারোপ বহু আলেম দোষ এরকম ইঙ্গিত দিয়েছে, তাদের কিছু বলা হয় না। সুতরাং আন্দাজে কাজ করে তাকে কালার করার চেষ্টায় যারা আছেন, আমরা জানি, কারণ আমি নিজে ছিলাম জেলখানায় যাদের সাথে, তাদের কাছে শুনেছি। আপনারা কোথা থেকে কি পান, কারা পেছন দিক থেকে আপনাদেরকে নাড়াচাড়া দিচ্ছে, আমরা সব জানি। সবচাইতে বড় কথা, দেশের মানুষ এখন সচেতন, এরা আর পাগল নেই। আপনি যতই মিথ্যাবাদী মিথ্যা কথা ছড়ান না কেন একজনের নামে, এরা জানে যে আসলে আল্লামা মওদুদী কি ছিলেন। তিনি যা করেছেন পৃথিবীতে, তার পশমের সমান যোগ্যতা এখন আপনার হয়নি। এই জন্য যার সম্পর্কে কথা বলবেন ভেবে চিন্তে কথা বলবেন। আমরা কথা বলতে চাচ্ছিলাম এই বিষয়ে, বহু আলেম এত বড় জুলুম দেখেও এতদিন নিশ্চুপ ছিল, অথচ তারা এখন এই তিন চার দিন দেখছে মুখ খুলতেছেন। আশা করছি আপনি মুখ বন্ধ করবেন। আপনার পেছনে কারা আছে আমরা তা জানি। এই সমস্ত মানুষদের পেছনে খপ্পরে পড়েই তো দেশটাকে জাহান্নাম বানিয়েছিলেন। নাম দিয়েছে ওলামা লীগ, এটা জাহান্নামের কীট। ওদের দোয়া করার স্টাইল দেখেছেন? বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, আল্লাহ তুমি তাদের জান্নাত দিও, ওইরকম দোয়ায় আল্লাহ ওদের মুখ দিয়ে বের করবে। এই মানুষগুলো এখন ঘৃণিত হয়ে গেছে অলরেডি। বিশেষ করে ফরিদউদ্দিন মাসুদের নাম বলছি। এই লোকটা বাংলাদেশের কোন জায়গায় গেলে আমার মনে হয় কুকুর দেখলে মানুষ যা করে, ওনারা দেখলে এখন তাই করবে। এরপরে বায়তুল মোকাররমের সাবেক কথিত খতিব, আসল খতিব নয়, কারণ জালেমরা তাকে নিয়োগ দিয়েছিল। যারা অবৈধ ছিল তাদের নিয়োগকৃত যারা, সবগুলো অবৈধ। এই কথা বলেন না কেন? দেশটা কত রসাতলে গিয়েছিল বলেন তো, জাতীয় মসজিদের খতিবও পালিয়ে যায়। এসর পালিয়ে যাওয়ার পরে আবার এসেছিল, যতক্ষণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন স্ট্যাটাস দিয়েছে, জনগণ আমাকে জুতা দিয়ে মেরেছে, কিন্তু জুতা আমার গায়ে লাগেনি। শয়তান। এখন যাকে বসানো হয়েছে এনার সম্পর্কে অনেকে অনেক কিছু শুনছেন, উনি কিতাবি আলেম, নাম করা আলেম, হ্যাঁ জ্ঞানী মানুষ, কিন্তু আমরা চাই জ্ঞানটা যেন কাজে লাগায়। কারণ আলেম তো ওই লোকটা যে তার জ্ঞান অনুযায়ী আমল করে। এই কথা বলেন না কেন? পৃথিবীতে সবচাইতে বেশি জ্ঞানের উপরে আমল করেছে নবীরা। বলেন আপনি একটা নবীর জীবন দেখান, শুধু দুইজন নবী বাদ দিয়ে, সুলাইমান, হযরত দাউদ, এই দুইজন নবী বাদ দিয়ে একটা নবীর জীবনী দেখান তো যে জীবনে কোনো বাতিলের টার্গেট হয়নি।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিরাশি বার টার্গেট ছিল ইহুদিদের, মেরে ফেলতে চেয়েছে। সুতরাং আলেম হচ্ছে ওই লোকটা যে তার জ্ঞান অনুযায়ী আমল করে, সব সময় আতঙ্কে থাকে। যিনি আছেন অবশ্যই যোগ্য মানুষ, জ্ঞানী মানুষ, এই জ্ঞানটা যেন তার সঠিকভাবে আমাদের দেশে কাজে লাগে। কথা বলেন না কেন? বিশাল বড় জায়গায় আছেন, আমরা চাই ওখান থেকে জাতিকে এক করেন। ঐক্যবদ্ধ হওয়া ফরজ আর ইফতেরাক করা হারাম। এ বিষয়টা আমরা দেখছি, ওখান থেকে বিভিন্ন রকমের মাসলা মাসাইল আসতেছে। কে আমিন জোরে বলে, কে বুকে হাত বাঁধে, এগুলো বলার সময় এখন না। এখন সময় হচ্ছে সব কোরআনের কাছে আসার। এটা করে করেই তো আজ দল বিদলে বিভক্ত করে শুধু ফায়দা লুটেছে। আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙ্গে খেয়েছে ওই বাতিলরা। এই সুযোগ আমরা আর সামনে দেব না। কথা বলেন। সম্মানিত ভাইরা, যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত বিশিষ্ট একশো চোদ্দটা সূরার এই আরাফ একটা সূরা। তাহলে প্রকাশ হয়ে গেল আজকে থেকে গোপন কোনো কিছু ইসলামে নেই। গোপনে কিছু আছে? যারা এই নেড়া ফকিরের নাম নিয়ে বিভিন্ন দরবারে, মাজারে, আমার লালনের মাজারে কত গোপন কথা চলতেছে। আমার দুর্ভাগ্য যে ওই জেলায় আমার জন্ম, সারা পৃথিবীর কোন জায়গা আমি পাইনি যেখানে পুলিশ গাঁজা খাওয়ায় পাহারা দিয়ে। শুধু একটা জায়গা বাংলাদেশে আছে। খেতে চান নিরাপদে খেতে পারবেন ওখানে গেলে। না, আপনারা যাবেন না, ওই একেবারে মানে ভ্রান্ত জায়গা। কিসের লালন, কিসের ফকির? আপনি ওই সময়টা ব্যয় না করে কোরআনের পেছনে দেবেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে ইনশাআল্লাহ। আরাফের দ্বিতীয় শব্দে পেয়েছি, এটা একটা প্রাচীর। কিয়ামতে আল্লাহ এরকম একটা প্রাচীর বানাবে, ওই প্রাচীরের ওপরে মানুষকে দাঁড় করিয়ে রাখবে, ওদেরকে জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। সাহাবীরা বললেন, হে নবী, ওদেরকে জান্নাতে দেবে না, জাহান্নামে দেবে না, কারণ কি? বিশ্বনবী বলেন, এই মানুষগুলো পৃথিবীতে দিন কায়েমের জন্য আন্দোলন করেছে, একামতে দিনের জন্য, এই জন্য আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে না। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয়েছে, এটা সূরা সফের দশ নম্বর আয়াতে আছে, যারা এই পৃথিবীতে দিন কায়েমের জন্য চেষ্টা করে, একামতে দিন, তাদেরকে আল্লাহ আর যাই হোক জাহান্নামে দেবে না। বলেন আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু খেদমতে দিনের কথা নেই যে আপনি দিনের খেদমত করলে জাহান্নামে যাবেন না। না, পড়া কোরআন শরীফ পড়ে আমি এতটুকুই পেয়েছি, যারা একামতে দিনের প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা চালাবে তাদের আর যাই হোক জাহান্নামে আল্লাহ দেবে না।
সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর ওদের জাহান্নামে দিচ্ছে না বুঝলাম, জান্নাতে দেয় না কেন? বিশ্ব নবী বলেন, ওদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না এই কারণে ওরা দুনিয়ায় আর যাই করেছে মা বাবার সাথে ব্যবহার ভালো করতো না। যদিও বাংলাদেশে এই সিস্টেমটা আমি পাচ্ছি না, একামতে দিনের যারা মন থেকে কর্মী থেকে শুরু করে যারা নেতা, তাদের মার বাবা বৃদ্ধাশ্রমে আছে, আমি পাইনি। কিন্তু ওই জালেমদের বহু মা বাবা বৃদ্ধাশ্রমে। কালকে নীলফামারীর কিশোরগঞ্জ বাজারে যেখানে ছিলাম, পাশে বৃদ্ধাশ্রম, আমি নিজে ঢুকে দেখলাম কত মানুষ বসে আছে। আমি যতগুলো মানুষকে আমি দেখলাম, চেহারার দিকে তাকালেই তো বোঝা যায় অধিকাংশগুলোই সব উচ্চ শিক্ষিত বানিয়েছে। হারামি খারাপি জালেম এই মানুষগুলো রেখে এসেছে বৃদ্ধাশ্রমে মাকে। ওরা তো জাহান্নামে এমনি যাবে, আর এই মা বাবার কারণে ডবল করে যাবে। এই জন্য আমরা যারা সেই যতটুকু দিনের কাজ করছি, একামতে দিনের দায়িত্ব যারা পালন করি, খেদমতে দিনের যারা দায়িত্ব পালন করি, জীবনে সিদ্ধান্ত নেবেন পৃথিবী একদিকে হয়ে গেল মা বাবা ছাড়া যাবে না। যদিও আমাদের এই দেশে অনেক সন্তান চায় মা বাবার সাথে থাকতে, কিন্তু স্ত্রীর কারণে পারে না। এক কথা বলে না কেন? অনেক ছোট মনের বউ আছে, এই বর মন রক্ষা করতে গিয়ে শেষ পর্যন্ত মা বাবা থেকে আলাদা হয়ে যাওয়া লাগে। হ্যাঁ, যাদের জ্ঞান বুদ্ধি কাজে লাগে তারা আবার বউ বাদ দিয়ে দেবে, মা বাবা বাদ দেবে না। এই যে সাক্ষী, এর বউ এর মাকে নাকি মেরেছিল, বউ বাদ দিয়ে দিয়েছে। একটা পুরুষ মানুষ, যোগ্য পুরুষ, একটা বউ না, এরকম যদি এক হাজার বউ বাদ দেওয়া লাগে আপনি দেবেন? কথা বলছেন না কেন? মুখ ঢাকার দরকার নেই, ভালো করে দেখে রাখেন। আপনাদের এখন যদি থাকে ওনার সাথে মেয়ে বিয়ে দেবে। উনি একজন আলেম মানুষ, হাফেজ মাওলানা মুফতি, ঝিনাইদহতে বাড়ি। এইরকম বউ শুধু ওনার হাজারো মানুষের বাড়িতে আছে। এক কথা বলেন না কেন? আমি নিজে জামাই, আমি নিজের মন থেকে কোরআন সামনে নিয়ে বলছি, আমি আমার শ্বশুর শাশুড়িকে যেই নজরে দেখি, বাংলার বউরা যদি আমাদের মা বাবাকে ওই নজরে দেখতো, এই দেশে কোনো ছেলে আলাদা হতো না। আর বৃদ্ধাশ্রম এটা তো মানে প্রশ্নই আসে না, বৃদ্ধাশ্রম বানানোই তো জায়েজ নেই। অথচ এখন বিভিন্ন জেলাতে থানাতে এখন এটা আরম্ভ হয়ে যাচ্ছে। যে সমস্ত সন্তানের কারণে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, আপনি বিশ্বাস করতে পারেন আপনি জান্নাত পাবেন না। কারণ নবীর হাদিস হচ্ছে হোমা জান্নাতুকা হোমা নারুকা, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম।
নবীজি কিন্তু হাদিসের শেষে এ পর্যন্ত বলার পরে আর বলেননি যে ওরা যাবে কোথায়। আপনি বলেন, ওরা জান্নাতে যাচ্ছে না মা বাবার সাথে খারাপ আচরণ করার কারণে, তাদের খোঁজ খবর, তাদের খরচ না করার কারণে। ওরা জান্নাতেও জাহান্নামেও যাচ্ছে না জিহাদ করার কারণে। এখন যাবে কোথায়? ওই জায়গায় যদি আরাফ নামক প্রাচীরে দাঁড় করিয়ে রাখে আল্লাহ, ওর চাইতেও কপাল ফোড়া কেউ আছে? আমরা এরকম কপাল ফোড়া হতে চাই না। মা বোন যারা এসেছেন, আমাদেরকে আপনারা সাপোর্ট দেবেন, সাহায্য করবেন, সহযোগিতা জানাবেন। দুনিয়া একদিকে হয়ে যাক, মা বাবা এটা রক্তের সম্পর্ক, এটা ঠিক রাখো। আল্লাহ এরকম বউ যেন আমাদের দান করেন, বলেন আমিন। সূরা আরাফের প্রথম শব্দে আল্লাহ আমাদেরকে আদেশ দিচ্ছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। ইহুদি খ্রিস্টানদের তাওরাত আর ইনজিলে লেখা ছিল যে ওই নবীকে অনুসরণ করবা যিনি উম্মি নবী। কি নবী? আমি ব্যাখ্যায় সামনে যাচ্ছি। দুই নম্বরে নবীর প্রথম পরিচয় দিয়েছেন, এমন মানুষকে তোমরা দুনিয়ায় অনুসরণ করবা যিনি প্রথমেই রসিন ওয়ালাম রসুল। কি? এই জবান খুলে বলেন তো, আমাদের নবীর প্রথম পরিচয় তিনি রসুল। তিনি কি? তিনি কি জন্ম থেকেই রসুল? না, চল্লিশ বছরে তিনি রসুল হয়েছিলেন। যেটা পাওয়ার পরে তিনি রসুল বলে স্বীকৃতি পেলেন, তার নাম কোরআন। এটা পাওয়ার আগ পর্যন্ত তিনি পুরা আরব জাহানে রসুল নবী কেউ বলতো তারে? কি বলতো? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল আমিন আস সাদিক, এই নাম ছিল তার। সুতরাং উনি নাম পেয়েছেন চল্লিশ বছর বয়সে প্রথম নাম যে তিনি নবী, তিনি রসুল। এখান থেকে শিক্ষা কি? বাংলাদেশে আজ অনেকেই বলে আমরা নবীওয়ালা কাজ করছি। না, আপনার নবীওয়ালা কাজ হচ্ছে না, আপনার হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। নবীওয়ালা কাজ তো ওইটা যখন রেসালাতের ঘোষণা আপনি কোরআন হাতে দিয়ে দেবেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, এতদিন আপনাকে আমি রাসূল বলে ডাক দেইনি, আজকে দিলাম, কারণ আপনাকে আমি যেটা দিলাম এইটা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় তাবলীগ করা লাগবে মা বাবার না কোরআনের। আরো জোরে বলেন। আপনি তাকান এবার বিশ্বের দিকে, যারা কোরআনের তাবলীগ করে তাদের বাধা আছে না নেই? কেন আছে? আল্লাহ বলেন, ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। এ কোরআন যদি আপনি তাবলীগ না করেন, প্রচার না করেন, রিসালাতের দায়িত্ব যেন আপনি পালন করেননি। আল্লাহু মিনান নাস, আমি জানি এ রাস্তায় থাকলে আপনার বিপদ আসবে, মুসিবত আসবে, চক্রান্ত ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে হবে। ইয়াসিমু, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কা মানে শুধু আপনি একা না, যদিও কা দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ উদ্দেশ্য, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে কা দিয়ে কিয়ামত পর্যন্ত নবীর উম্মতেরা শামিল। জোরে বলেন আল্লাহু আকবার। এই কা দিয়ে যে নবীর উম্মতরা শামিল, এর ব্যাখ্যা আছে সূরা ইউসুফের একশো আট নাম্বার আয়াতে, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। হে নবী বলেন এইটাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, আমি আন্দাজে ডাকি না, বেখিয়ালেও ডাকি না, আমি বুঝে শুনে দেখে দেখে ডাকি। যে বাসারাত শব্দটা আছে, বাসারাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আলো দিয়ে দেখা। এই চোখে যতক্ষণ আপনি আলো না দেবেন কোনো কিছু দেখতে পাবেন না। আপনি অন্ধকারে এই চোখ নিয়ে হা করে তাকিয়ে থাকেন, চোখ মিলিয়ে কিছু দেখতে পাবেন? চোখের সামনে কি ধরবে? আজান হচ্ছে, আপনি কেবল বললেন বত্রিশে আজান, আমি তো সেই হিসাবে আগাচ্ছি, এখনো তো পনেরো বাজে। আরে আল্লাহ রে, আমি কেবল আরম্ভ করছি, মাগরিবের পরে ফের শুরু করবো নাকি? হ্যাঁ, মাগরিবের পরে আর একটা অনুষ্ঠান আছে ভাই। আমারে বাদ দেন, আমারে বাদ দিয়েছে হুজুরা ফিরিয়ে আছে, ওনাদের নিয়ে আসেন। আপনাদের কারণে আমার বাড়িতে ম্যাডামের কাছে কথা শোনা লাগছে যে এই দূরে দূরে যাও, তা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে বাড়িতে থাকার দরকার নেই। আমাদের আশপাশে হলে একটু ভালো হয়, দশ পনেরো কিলো বিশ কিলো বাড়ি চলে যাওয়া যায়। এখান থেকে বাড়ি যেতে লাগবে নয় ঘন্টা। এই জন্য আগামী থেকে আমি আর আসবো না। আপনারা এই মাহফিলের জন্য এতক্ষণ শফিউল ভাই কথা বলছিলেন, কি কালেকশন করেননি? কালেকশন কি করছেন আপনি? এই যারা টাকা পয়সা দেওয়ার জন্য নিয়ে এসেছেন এরা যাচ্ছে, একটু একটু দয়া করে খরচটা দিয়ে যাবেন, নাই তো এরা আশা হারিয়ে ফেলবে, সামনে বার আর আলেম নিয়ে আসবে না। এই যান তো কিছু মানুষ যান, কই লোক কই? এই মাউথ দেন না কেন? হা করে বসে আছে। এরা যত কষ্ট স্বীকার করেছে আজকে কোরআনের জন্য তুমি দেখতে পেয়েছো। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মানুষগুলোকে তুমি যা দেওয়ার দুনিয়া আখিরাতে দিয়ে দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল, কষ্ট স্বীকার করলো, টাকা পয়সা দিল, এদেরকে তুমি ওসমানের মতো বানিয়ে দাও। দেশটা যখন স্বাধীন করেই দিয়েছো, কোরআনে কারিম কায়েমের মাধ্যমে পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দাও। আল্লাহ তাআলা আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বড় করে কবুল করে নাও। আমরা এই বিশ্বাস নিয়ে হাত তুলছি, হাত নামাচ্ছি।
অনেকেই দোয়া চেয়েছে, মাহফিলের সভাপতি সহ যারা আমাকে বলেছে আল্লাহ তোমার কুদরতের খাতায় লেখা আছে, তুমি মেহেরবানি করে তাদের যার যা কামনা বাসনা কবুল করে নাও। নিয়াজ আহমেদ রেজা ভাই দোয়া চেয়েছে, তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আমি সহ অনেকে অসুস্থ আছি, আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার পক্ষ থেকে শেফা দাও। মা বোনরা যে কষ্ট স্বীকার করেছে আজকে, আল্লাহ তুমি তাদের পরিবারে শান্তি দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
বসে থাকেন, একটু বসেন, লোকজন ঝামেলা করবে।
আরে হুজুরের সাথে একটু।